হগিট লংজাকা বাইক খুলে খরকথামীমুগর সও ইমান আমচানজিৎ দাস মূগী খরকচার বাইক হগিত লঙ্জাকা আপনি উলো মহারাজগঞ্জ পড়ও কাজ মামলা দায়ের খাইজাকা পুলিশ পারগো নংখরী সি সি কেমেরা ফুটেজ নাই কেম্পের বাজার আমচানাস মূগী খরকচারবকা মহার মসমাগুলো রুবেল হুসেন তে বিশ্বজিৎ সাহা মূগিত তৈ খরকি সিক সবকিছা পুলিশ তৈ বক মসঙ্গ পুলিশ সাবিমানখা আগরতলা রেল স্টেশন বড় প্রমোজিৎ দাস নি বাইক ন খবই নতুরিয়া আমচ নিশ্মি খাওয়া তে খুচা বাইক টনি আগে পুলিশ বাইক খুবই চপখা আগরতলা থানা উচি শাখা ইয়ফমা বাইক খুবই রাজী সাবু পাই কক্সিল চার্জাক তো দাস নক এবং কবাংক নক হকমারি মামলা ইয়াগো নাহার জাখাতে থানা তঙ্গ টঙ্গ কক্সিল পুলিশ রিমান্ড আর জে সানি কেরং নগ তি সাজা গানে শাখা ব বনি লগ ব শাখা কক্সিল চার্জাক তো দাস নি ইয়াক নি সিমি মাস্টার চাবি মান লেখা আ চাবি সামগ ফনাঙ্গ বাইক হক থানিব তাদের ইন্টারগেশন করার পর আমরা আরো একটি বাইক ওখানে আছে আরেকটি কাওয়াছাকি বাইক ওটাও চুরি করেছে ভুতুরিয়ার থেকে কিছুদিন আগে তো এটার মালিককে আমরা স্ক্রিন রিপোর্ট দেখে ইনফর্ম করেছি আসার জন্য তো দুটো বাইক আমরা রিকভারি করতে পেরেছি আজকে তাদের আমরা কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো